আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। I hope সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করছি। আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে, আমার ছোট ছেলের জন্মদিন, 3 বছর পূর্ণ হয়ে 4 বছরে পা রাখলো। তো আমার ছোট ছেলের নাম হচ্ছে সাপনান। তো ওর জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা আয়োজন, মানে একদমই হচ্ছে ঘরোয়া পরিবেশে টুকটাক রান্নাবান্না করতেছে আর কি, একদমই স্বল্প পরিসরে। তো এখানে হচ্ছে একটু চিংড়ি দিয়ে হচ্ছে পুঁইশাক রান্না করে নিচ্ছি। পুঁইশাক চিংড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে, যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এদিকে হচ্ছে একটু ফলাও করে নিলাম, যেহেতু আমার ছেলের একটু জন্মদিন সেজন্য, আর বাচ্চারা তো ফলাও খেতে খুব বেশি পছন্দ করে। আর এদিকে হচ্ছে একটু রোস্ট করে নিচ্ছি, যেহেতু আমরা পরিবারের লোক সংখ্যা একদমই কম, তো সেজন্য হচ্ছে আজকে রোস্ট হচ্ছে ফার্মের মুরগি দিয়ে করে নিচ্ছি। ঝটপট মানে বাসায় যেটা ছিল সেটা দিয়ে হচ্ছে কাজটা সারিয়ে নিচ্ছি আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি রোস্ট করে মানে করতেছি আর কি। ইলেকট্রিক চুলায় রান্না করে নিচ্ছি। এর আগে হচ্ছে আমি ইলেকট্রিক চুলায় মানে রান্না করা হয় নাই, রিসেন্টলি এটা নেওয়া হয়েছে। তো ফাইনালি তো আমার রান্না কমপ্লিট, রোস্ট, পোলাও, তারপরে হচ্ছে সাদা ভাত, এরপরে হচ্ছে পুঁই শাক, চিংড়ি দিয়ে পুঁই শাক, এই ছিল আজকে দুপুরে রান্না। এবং প্রত্যেকটা খাবার কিন্তু মাশাআল্লাহ খুবই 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 চমৎকার হয়েছে। এটা ছিল আমার ছেলের জন্মদিন উপলক্ষে একদম স্বল্প পরিসর আয়োজন। আর সন্ধ্যার পরে হচ্ছে আমার ছেলের জন্য যে কেকটা অর্ডার করেছিলাম সেটা চলে আসছে, তো আমি নিচ থেকে সেটা রিসিভ করে বাসা নিয়ে আসলাম। এবং এত সুন্দর করে আপু মানে ডেকোরেশন করেছে কেক, প্লাস হচ্ছে উপরে যে প্যাকেজিং সব কিছু মিলাই চমৎকার ছিল আপুর। এবং কেকটাও খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়েছিল। যেটা বলেছিলাম আসলে আমার ছোট ছেলে আপনারা দেখতে পাচ্ছেন, আমার দুই ছেলে সাফওয়ান এবং সাপনান, সবাই ওদের জন্য দোয়া করবেন। তো আজকে আমার ছোট ছেলের 3 বছর পূর্ণ হয়েছে, তো ব্যাড লাক ওর বলতে হবে, কারণ ওর বাবার মনটা খুবই খারাপ, কারণ ওর বাবার একটা পেজ হ্যাকাররা হ্যাক করে ফেলছে, ওর খুব স্বপ্নের একটা পেজ ছিল যাই হোক তো, এবং হচ্ছে ওর ফেসবুক আইডি, ইমেল সব কিছু হ্যাক হয়ে গেছে, যার জন্য সে ওগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওর মন খারাপ। তো ওর বাবা হচ্ছে ওর বার্থডেতে অ্যাটেন্ড করতে পারে নাই, তো আমরা তিনজনে মিলে সেলিব্রেশন করতেছি। ওরা দুই ভাই হচ্ছে কেক কেটে একজন একজনকে খাওয়াই দিচ্ছে। তো সবাই অনেক বেশি দোয়া করবেন আমার এই টুনটুনি পাখিগুলোর জন্য, ওরাই হচ্ছে আমাদের সব কিছু। তো দুইজন কেক কেটে তারপরে খাচ্ছে। এরপরে হচ্ছে বায়না ধরেছে খেলনা কিনে দিতে হবে, মানে গিফট কিনে দিতে হবে। বারবার বলতেছে মাম্মা গিফট দিবা না, তো যথারীতি খেলনার দোকানে নিয়ে আসলাম, 99-এ চলে আসলাম খেলনা কিনে দেওয়ার জন্য। তো দুজনকে বললাম তোমাদের কি পছন্দ হয় সেটাই হচ্ছে তোমরা কিনে নাও। আমি সবসময় হচ্ছে 99-এ নিয়ে আসি ওদেরকে খেলনা কেনার জন্য। তো আমার টুনটুনি পাখিটা হচ্ছে আমাকে দেখাচ্ছে যে মা এটা লাগছে সেটা লাগছে। তো আজকে যখন আসলে ভয়েস দিচ্ছিলাম, চারপাশে এত বেশি শব্দ হচ্ছিল, কেউ কিছু মনে করবেন না। তো অবশ্যই সবাই জানাবেন যে আমার ছেলের জন্মদিনটা কেমন লাগলো আপনাদের কাছে। সবাই অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।